জ্বলছে BANGLADESH। বাংলাদেশে ক্ষমতার পালা বদলের পর হিংসার আগুন ছড়িয়ে পড়েছে আস্ত বাংলাদেশের আনাচে কানাচে। গঠিত হয়েছে তদারক সরকার। সরকারের অন্যতম পরিচালক মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর হিন্দু সহ অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের ওপর বর্বরোচিত আক্রমণ নামিয়ে এনেছে। গোটা বাংলাদেশে নামিয়ে আনা হয়েছে এক ঘন সন্ত্রাসের আবহ। খুন, লুট, রাহাজানি থেকে শুরু করে হিন্দুদের দেশান্তর করার উন্মুক্ত খেলায় মত্ত ইউনূস। বাংলাদেশের এই নারকীয় পরিস্থিতির মধ্যে ইসকন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে বেআইনিভাবে গ্রেপ্তার করে তাকে বিনা বিচারে জেলবন্দি করে রাখা হয়েছে। আজও মেলেনি তার জামিন। প্রতিহিংসার আগুনে যখন জ্বলছে BANGLADESH, ঠিক সেই আবহে ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশ ঘটনার নিন্দা জানিয়ে অবিলম্বে সংখ্যালঘু নির্যাতন বন্ধ করা সহ তাদের সুনিশ্চিত নিরাপত্তা বিধান করার বার্তা দেওয়া হয়। বার্তা রয়েছে বার্তাতেই, উল্টো সেই বার্তা কানই তুলছে না তদারক ইউনূস। এই বর্বরতার বিরুদ্ধে জনমত গর্জে উঠলেও হুঁশ ফিরছে না ইউনূসের। ঠিক সে প্রেক্ষাপটে হিন্দুদের বিশ্ব সংগঠন ইউনাইটেড হিন্দু অ্যালায়েন্স এবার নেমেছে ময়দানে। সংগঠনের বিভিন্ন প্রতিনিধিরা নানা দেশে ঘুরে বাংলাদেশের এই বর্বরতার বিরুদ্ধে জনমত সহ সংশ্লিষ্ট রাষ্ট্রের হস্তক্ষেপ দাবি করছেন। KOLKATA য় দুদিনের প্রচার পর্ব সেরে আজ এসেছেন AGARTALA য়। সংগঠনের দুই সদস্য ব্রিটিশ কাউন্সিলর পুষ্পিতা গুপ্তা সহ সুশান্ত দাস চৌধুরী AGARTALA প্রেস ক্লাবের সংবাদ মাধ্যমের মুখোমুখি হন তারা। মোট ৫টি দাবি তোলা হয়েছে সংবাদ সম্মেলনে। এর মধ্যে অন্যতম দাবি ছিল বাংলাদেশে জাতিসংঘের শান্তি বাহিনী স্থাপন। শুনব কি দাবি তুললেন আন্তর্জাতিক সংগঠনের প্রতিনিধি সুশান্ত দাস চৌধুরী।
জাতিসংঘ তাদের শান্তিরক্ষা বাহিনী বাংলাদেশে প্রেরণ করুক। দ্বিতীয়ত আমরা চাই যে ধরেন বাংলাদেশের বেশ কিছু অঞ্চল হিন্দু অধ্যুষিত, এখানে ম্যাক্সিমাম 46% পর্যন্ত কিছু কিছু উপজেলা আছে। আমরা চাই ওই সমস্ত উপজেলাকে প্রোটেক্টিভ করতে। তারপরে আছে আমাদের ধরেন 1971 থেকে আজ পর্যন্ত প্রায় 5000 স্কোয়ার মাইল, মানে 5000 বর্গ কিলোমিটার জায়গা অলরেডি মানে তারা গ্র্যাব করছে। আমাদের এই জায়গাগুলো কিন্তু মালিক ছিল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী উপজাতি তাদের। তো 5000 স্কোয়ার মাইল কিন্তু আমরা লস্ট করছি। তো আমাদের দাবি এগুলো আমাদেরকে ফিরে দেওয়া হোক এবং আমাদের যারা এই জায়গাগুলো লস্ট করছে এইগুলো যাতে আমরা পুনর্বাসন করতে পারি।
রাষ্ট্রপুঞ্জে শান্তি সেনা পাঠিয়ে থাকে ভারত সহ অন্যান্য দেশ। বাংলাদেশের সে ক্ষমতা নেই, কিন্তু ভারত বাংলাদেশের সুসম্পর্কের জেরে ভারতের কোটায় বছরে ৫,০০০ সেনা পাঠাচ্ছে। এই সুবিধা অবিলম্বে প্রত্যাহার করে নিক ভারত সরকার, জোরালো দাবি তুলেছেন সুশান্ত দাস চৌধুরী।
তো আসলে এই যে BANGLADESH বেশি মানুষ পাঠাচ্ছে, স্বর্ণ পাঠাচ্ছে, এটা কিন্তু ভারতের কোটা। মানে ভারত যেহেতু BANGLADESH এর সাথে বন্ধুভাবাপন্ন ছিল, ভারত জাতিসংঘ সিকিউরিটি কাউন্সিল যেটা আছে ওটাকে বলতো যে আমরা দিব না, তোমরা সৈনিক পাঠাই দাও। তো আমরা ভারতকে বলছি যে এখন যেহেতু আমাদের BANGLADESH আর BANGLADESH নাই, আমরা বলি এটাকে নিউ পাকিস্তান। তো নিউ পাকিস্তানকে কেন ভারত তাদের কোটা দিবে? তো আমরা ভারতকে অনুরোধ করছি যে এই কোটাটা যাতে ওনারা ফেরত দেয়, যে এটা যাতে আর BANGLADESH কে দেওয়া না হয়।
ভালো নেই BANGLADESH, ভয়াবহ অবস্থা চলছে BANGLADESH এ। মুক্তিযোদ্ধা থেকে শুরু করে সেই দেশের ধর্মীয় সংখ্যালঘুদের ভারতের দালাল বলে চিহ্নিত করে পরিকল্পিত আক্রমণ নামিয়ে এনেছে। পড়োশী দেশ হিসাবে ভারতেও এই অশান্তির ছাপ পড়ছে। অত্যন্ত খেদের সঙ্গে জানালেন ব্রিটিশ কাউন্সিলর পুষ্পিতা গুপ্ত। শুনুন কি বললেন পুষ্পিতা দেবী।
আমাদেরকে এত টাকা না দাও তাহলে তোমাদেরকে মামলা দেওয়া হবে, বা বলা হচ্ছে তোমাদের নামে মামলা দেওয়া হয়েছে, যদি আমাদেরকে এত টাকা দাও তাহলে মামলা তুলে নেওয়া হবে। তো BANGLADESH এ সর্বোপরি BANGLADESH এর হিন্দুরা মোটেও ভালো নেই, BANGLADESH ভালো নেই। BANGLADESH এর যারা আমরা, আমাদের পূর্বপুরুষেরা যারা আমাদের BANGLADESH এর জন্য যুদ্ধ করেছিলেন তারা ভালো নেই, যারা বেঁচে আছেন তারা কেউ ভালো নেই। সর্বোপরি BANGLADESH একটা জঙ্গি রাষ্ট্র, এখন জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে। সেটা শুধু BANGLADESH এর জন্য ভয়ের বিষয় না, সেটা সমগ্র ভারতবর্ষের জন্য একটা ভয়ের বিষয়।
BANGLADESH কাণ্ডে ইউনাইটেড নেশনে তথ্য সহ ঘটনার বিবরণ যখন দেয়া হয়, তখন তদারক ইউনূস একটি আন্তর্জাতিক টিভি চ্যানেলকে সাক্ষাৎকার দিয়ে বলেছেন, সব অপপ্রচার, ভারত BANGLADESH এর বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। ব্রিটিশ কাউন্সিলর পুষ্পিতা গুপ্ত ভারতের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে কি বলেছেন শুনব।
কিন্তু আমি কোথাও দেখছি না যে ভারত কোথাও কোনো কিছু দেয়া থেকে BANGLADESH যেই সরকার থাকুক BANGLADESHকে কোনোভাবে ভিসা ছাড়া আর কোনোভাবে বঞ্চিত করছে এট the moment. এখন এই কিছুদিন আগেও আমি দেখলাম ট্রাক ভর্তি চাল গেছে BANGLADESHে, কোনোভাবে কিন্তু কোনো কিছুই করতে হচ্ছে না। আবার এই ইন্ডিয়ার দোহাই দিয়ে পাকিস্তান থেকে জাহাজ ভর্তি করে কি আসছে, আমরা আপনাদের কাছে আমরা এটা মানে আমরা বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা এগুলো পরিষ্কার করুন, যে আপনারা জিজ্ঞেস করুন যে পাকিস্তান থেকে জাহাজ ভর্তি করে কি আসছে। যদি ওখানে আলু থাকে, চিনি থাকে, যাই থাকে, সেটা কেন খুলে দেখানো যাবে না, সেটা কেন পাবলিকলি করা যাবে না? সে এখন যেহেতু এটা নিয়ে আমরা প্রশ্ন তুলছি, আমরা কথা বলছি, তখন বলছে যে ভারত আমাদেরকে কোনো কিছু দিয়ে সাহায্য করছে না। আবার বলছে আমাদের ভারতের সাথে সুসম্পর্ক ছিল এবং সবসময় সুসম্পর্ক থাকবে।
BANGLADESH আবহে ভারতের সীমান্ত বন্ধ করে দেওয়ার সিদ্ধান্তকে কুর্নিশ জানিয়েছেন ইউনাইটেড হিন্দু অ্যালায়েন্স প্রতিনিধি সুশান্ত দাস চৌধুরী। তার মতে, সীমান্ত বন্ধ থাকার কারণে অবিশ্বাস্যভাবে হিন্দু সনাতনীদের পাল্টা প্রতিরোধের অক্সিজেন জুগিয়েছে। শুনব কি বলছেন তিনি।
যদি এই বর্ডার বন্ধই থাকে, এটা কিন্তু মানে এই যে এখন যে রেজিস্ট্যান্স, এটা কিন্তু কন্টিনিউ বাড়তে থাকবে, কারণ তারা জানে তাদের যাওয়ার জায়গা নাই। তাহলে ওকে, যেহেতু যাওয়ার জায়গা নাই, ফাইট করি। It's a good strategy ভারতের তরফ থেকে আমরা বলবো। মানবিক দিক থেকে আবার এটা আমাদের জন্য দুঃখজনক, কারণ মানুষ তো সবার আগে জীবন, আপনাকে বাঁচতে হবে, কিন্তু যেহেতু বাঁচারও সুযোগ নাই, সবাই কিন্তু রুখে দাঁড়িয়েছে। বাংলাদেশের ইতিহাসে এত বড় সনাতনী জাগরণ কেউ দেখেনি, মানে এটা অবিশ্বাস্য, আনবিলিভেবল। এটা আমি ভাষায় প্রকাশ করার মতো কোনো জায়গা নাই যে কোন ভাষাতে এক্সপ্রেস করবো। এটা একটাই কারণ, তাদের যাবে কোথায়? আপনি যখন দেখবেন যে আপনি মারা যাচ্ছেন, তখন তো আপনি ফাইট করবেন, এইটাই কিন্তু আসলে। তো আমি বলবো যে বারাকাত স্যার যে প্রজেকশন করছিলেন যে 46-এর মধ্যে হিন্দু শূন্য হবে, এটা হয়তো মানে অনেক কিছু ফ্যাক্টর আছে, মানে অনেকটাই ঢুকা গেছে শুধুমাত্র বর্ডার ক্লোজ করে।
অনেকটাই রোখা গেছে।
আরো।
এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ইউনাইটেড হিন্দু অ্যালায়েন্সের দুই প্রতিনিধি একদিকে যেমন বাংলাদেশের বর্তমান ভয়াবহ দৃশ্যপট তুলে ধরেছেন, ঠিক তেমনিভাবে ওই পরিস্থিতির পরিবর্তনে ভারতকে কঠোর মনোভাব নেয়ার জন্য মানবিক আবেদন জানিয়েছেন। তাদের আলোচনায় উঠে আসে বাংলাদেশের সংবাদ মাধ্যমের ভূমিকার কথাও। তাদের অভিযোগ ছিল, সেখানকার সংবাদ মাধ্যম সঠিক খবর দিচ্ছে না, চেপে যাচ্ছে খবর। সামাজিক মাধ্যম সক্রিয় থাকায় বিক্ষিপ্ত কিছু ঘটনা বাইরে বেরিয়ে আসতে পারছে। এক্ষেত্রে TRIPURA র সংবাদ মাধ্যমকে আরও সক্রিয় হওয়ার আবেদনও জানানো হয় সংবাদ সম্মেলনে। তবে বাংলাদেশ নিয়ে এই আন্তর্জাতিক সংগঠন যে আর বেশি দিন এই বর্বরতার সইতে নারাজ, তার একটা স্পষ্ট আন্দাজ দিয়ে গেলেন দুই প্রতিনিধি। গোটা বিশ্বমঞ্চের দরবার, বিশেষ করে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনকেও যে ব্যবহার করা হবে তাও বোঝা গেল দুই প্রতিনিধির বক্তব্যে। এখন দেখার বিষয়, বিশ্ব জনমত গঠনে এই সংগঠন কত দ্রুত বাংলাদেশ পরিস্থিতির রাশ টেনে ধরতে সক্ষম হয়। Bureau report, Times 24।